যতদিন না সত্যিকার অর্থে বৈষম্য মুক্ত বাংলাদেশ হয় ততদিন আমরা রাস্তায় থাকবো সংগ্রাম করব যেখানে আমলাদের সুবিধা পাওয়ার জন্য এত টাকা খুঁজে পাওয়া যায় সেখানে আহতদের চিকিৎসার জন্য এরকম করে তাদের ঘুরে বেড়াতে হয় এটা অত্যন্ত লজ্জাজনক যেটা সবচাইতে বেশি প্রয়োজন সেটা হচ্ছে আজকে যারা আহত নিহত তাদের তাদের পরিবারদের ব্যবস্থা নেওয়া আমাদের দেশে আমলাতন্ত্র কোন পর্যায়ে চলে গেছে শহীদ স্মৃতি ফাউন্ডেশনে গেলে বোঝা যায় শহীদ স্মৃতি ফাউন্ডেশনে গিয়ে সেখানে যা দেখেছি নিজের চোখে ওটা বাজারের মতন দেখতে এই সরকার অবশ্যই আমরা সমর্থন করি এই সরকার সার্থক হোক সেটা অবশ্যই আমরা চাই এবং এই নিপীড়কমূলক বাংলাদেশ আমাদের সকলের স্বপ্ন কিন্তু সেটা করতে গিয়ে আপনাদের প্রতি অবিচার করা হবে এটা কোনোভাবেই গ্রহণ করা যায় না আমি যতদূর শুনেছি আমি নিজে শহীদ স্মৃতি ফাউন্ডেশনে গিয়ে সেখানে যা দেখেছি নিজের চোখে ওটা চাউডান বাজারের মাছ বাজারের মতন দেখতে সেখানে কেউ চিকিৎসা পাবার তো কথাই ওঠে না কাগজ জমা দেবে কি করে আমাদের দেশে আমলাতন্ত্র কোন পর্যায়ে চলে গেছে শহীদ সৃতি ফাউন্ডেশনে গেলে বোঝা যায় যেই রিক্সাওয়ালা আহত হয়েছেন যে কাতরাচ্ছেন হাসপাতালে তার পরিবার কোথার থেকে এতগুলি ফর্ম পূরণ করে এখান থেকে স্টিল ছাপ্পট জোগাড় করে ওখান থেকে সই জোগাড় করে সেই কাগজ জমা দেবেন আমি বুঝি না আমার জন্য বোধগম্য না কিন্তু তারা যদি সেটা করেনও তারপরে সেই কাগজ হারিয়ে যায় বহুবার হারিয়ে যায় এমনকি আমাকে বলেছেন একজন তার কাগজ জমা দেওয়ার পরে দশ বার হারিয়ে গেছে এটা কি করে হয় আমি বুঝি না এটা যেই জিনিসগুলি আমাদের মুখে আসার কথা না সেটা নিয়ে আমাদের বলতে হয় আমি রাজনীতিবিদ নই আমি ব্যবসায়ী নই আমি সাধারণ জনগণ আপনাদের সাথে কিন্তু আমি আপনারাই ত্যাগ করেছেন সেটার উপকার আমি পাচ্ছি আমরা সকলেই পাচ্ছি পাবো আমরা আশা করি কিন্তু যেই কথাগুলি আমাদের কানে আসে সেগুলি অত্যন্ত চিন্তার বিষয় যে এখানে টাকা পয়সার লেনদেন হয় এখানে কে কোন ধরনের সুবিধা পাবে সেটা হয় এখানে কোন কোন জায়গায় আলাদা করে কী কী সুবিধা কাকে দেওয়া যেতে পারে সেগুলির আলাপ আলোচনাচারিতা হয় এটা অত্যন্ত বেদনাদায়ক আমি মনে করি আমাদের অনেকগুলি রিফর্ম কমিটি হয়েছে কমিশন হয়েছে অনেক ধরনের সুপারিশ হয়েছে যেটা সবচাইতে বেশি প্রয়োজন সেটা হচ্ছে আজকে যারা আহত নিহত তাদের তাদের পরিবারদের ব্যবস্থা নেওয়া তাদের দায়িত্ব নেওয়া তাদের চিকিৎসার ব্যবস্থা করা যদি বিদেশে যেতে হয় সেটা করা এটা এমন কোন খরচের ব্যাপার না যেখানে আমলাদের সুবিধা পাওয়ার জন্য এত টাকা খুঁজে পাওয়া যায় সেখানে আহতদের চিকিৎসার জন্য এরকম করে তাদের ঘুরে বেড়াতে হয় এটা অত্যন্ত লজ্জাজনক আমি সত্যিই মনে করি আপনারা যেই কাজ করেছেন যেই কাজ করছেন সেটাকে আমাদের সালাম দেওয়া উচিত আপনাদের কারণে আমরা এই বাংলাদেশ পেয়েছি সেটা আমাদের স্মরণ করিয়ে দেওয়া দরকার এবং যতদিন না প্রত্যেকটা মানুষ যে আহত হয়েছে নিহত হয়েছে সে তার সুব্যবস্থা হয় যতদিন না যারা এটা করেছে তাদের বিচার করা হয় যতদিন না সত্যিকারের অর্থে বৈষম্য মুক্ত বাংলাদেশ হয় ততদিন আমরা রাস্তায় থাকবো সংগ্রাম করব এবং আপনারা আমাদের সাথে থাকবেন আসলে